হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে অবস্থান করছি নরসিংদীর নাগরিয়াকান্দিতে অবস্থিত গোল্ডেন স্টার পার্কে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর সাজানো গোছানো একটি পার্ক খুঁজে থাকবেন তারা কিভাবে গোল্ডেন স্টার পার্কে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। গোল্ডেন স্টার পার্ক নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজের পাশে প্রায় বারো একর জায়গা নিয়ে গড়ে ওঠা একটি অন্যতম বিনোদন কেন্দ্র। পার্কটি ঢাকার কাছাকাছি হওয়ায় প্রত্যেক দিন হাজার হাজার মানুষ ভিড় করে থাকে। এখানে রয়েছে ছোট থেকে বড় সবার জন্য বিভিন্ন রকমের রাইড, বাচ্চাদের খেলার জিনিস, বিভিন্ন ধরনের খাবার, চারিদিকে বিভিন্ন ফুলের বাগান, পিকনিক স্পট সহ আরো বিভিন্ন আকর্ষণীয় স্থান। যারা ছুটির দিনে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব মিলে ঢাকার অদূরে কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন তারা চাইলে একদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন গোল্ডেন স্টার পার্ক থেকে। শুরুতেই বলছি কিভাবে গোল্ডেন স্টার পার্কে যাবেন। ঢাকা থেকে নরসিংদী নাগরিয়াকান্দি যাওয়ার জন্য গুলিস্তান, মহাখালী, কমলাপুর ও সাইদাবাদ বাস টার্মিনাল থেকে বিভিন্ন কোম্পানির বাস সার্ভিস চলাচল করে। গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাসে ও মহাখালী হতে পিপিএল সুপার বাসে করে নাগরিয়াকান্দি ব্রিজে নেমে সরাসরি পার্কের গেটে যেতে পারবেন। এছাড়া অন্য যে কোনো জায়গা হতে আসতে চাইলে নরসিংদী সিলেটগামী হয়ে যেসব বাস যাতায়াত করে ওইসব বাসে উঠে চলে যাবেন সাহেব প্রতাপ মোড়ে। সেখান থেকে ব্যাটারি চালিত অটো নিয়ে সরাসরি চলে যেতে পারবেন গোল্ডেন স্টার পার্কের মেন গেটে, যেখানে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা করে।
এই মুহূর্তে রয়েছে সাহেব প্রতাপ মোড়ে। আপনারা যদি সিলেটগামী বাসে করে আসেন তাহলে আপনাদেরকে এখানে নামতে হবে। দেন এর পাশে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা। গোল্ডেন স্টার পার্কের কথা ওনাদেরকে বললে আপনাদেরকে নিয়ে চলে যাবে, যেখানে খরচ হবে চল্লিশ টাকা করে। সাহেব প্রতাপ মোড় থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশাতে করে দশ থেকে বারো মিনিট জার্নি করার পর অবশেষে এসে পৌঁছে গেলাম গোল্ডেন স্টার পার্কের মেন গেটে। আর এখানে আসার পর আপনারা দেখতে পারবেন পার্কিং এরিয়াটি। আপনারা যদি নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল অথবা পিকনিকের জন্য বাস নিয়ে আসতে চান সেক্ষেত্রেও আসতে পারেন। এখানে কার পার্কিং করার জন্য সুবিশাল জায়গা রয়েছে। দেন এখানে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। গোল্ডেন স্টার পার্কে প্রবেশ করতে হলে আপনাদেরকে একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এই একশো টাকার ভিতরে অন্তর্ভুক্ত হলো এন্ট্রি প্লাস যে কোনো একটি রাইড। এখন আমরা কাউন্টার থেকে একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিলাম। জেনে রাখা ভালো, গোল্ডেন স্টার পার্কটি সপ্তাহের সাত দিনই সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নেই। আর এখানে তিন বছর পর্যন্ত বাচ্চাদের ফ্রি প্রবেশ, এর উপরে হলে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা টিকিট চেকিং প্রসেস শেষ করে এখন সরাসরি ঢুকে পড়লাম পার্কের ভিতরে অ্যান্ড সামনের দিকে যাচ্ছি। আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা সঙ্গেই থাকুন। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার পর আপনারা হাতের বামে পেয়ে যাবেন দৃষ্টিনন্দন কারার মতো সুন্দর একটি প্রজাপতির মতো গেট, যেটা দাঁড়িয়ে আছে আপনাকে স্বাগতম জানানোর জন্য। আশা রাখি এই গেটটা আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা চাইলে ফটোশুটও করে রাখতে পারেন গোল্ডেন স্টার পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। গোল্ডেন স্টার পার্কে আসলে কিন্তু আপনারা মাথার উপরে বেশ কিছু রং বেরঙের নানান ধরনের ছাতা দেখতে পারবেন, যেগুলো দেখলে আপনার মনটা প্রফুল্ল হয়ে যাবে।
ছাতার সৌন্দর্য উপভোগ করার পর আপনারা কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে পায়ে পেডাল দেওয়ার বোটগুলো, এই রাইডগুলো। তো আপনারা চাইলে এই রাইডগুলো এনজয় করতে পারেন। এই রাইডগুলো ছোট থেকে বড় সবাই এনজয় করতে পারে। এখানে চার জনের জন্য দেড়শো টাকা আর ছয় জনের জন্য দুইশো টাকা রাখা হয়। আর এর পাশে পেয়ে যাবেন সুন্দর একটি সাজানো গোছানো পার্ক, যেখানে আপনারা দাঁড়িয়ে ফটোশুট করতে পারেন। এই যে আপনারা একটা দোলনার মতো ইয়া দেখতে পাচ্ছেন, এখানে বসে আপনারা ছবি উঠে রাখতে পারেন। দেন এখানে বসে থাকার মতো বেশ কিছু বেঞ্চ পেয়ে যাবেন, চাইলে আপনারা ফ্যামিলি পার্সনরা বসে একটু আড্ডা টাড্ডা দিবেন। দেন এখানে একটা হাতের ভাস্কর্য রয়েছে, চাইলে আপনারা এখানে বসেও ফটোশুট করে রাখতে পারেন গোল্ডেন স্টার পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। গোল্ডেন স্টার পার্কটিতে আপনারা বেশ কিছু আকর্ষণীয় রাইড পেয়ে যাবেন, যার মধ্যে এখন আমরা যেটি দেখছি এটি হচ্ছে পাইরেট শিপ রাইড, আর এটির প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। দেন এর পাশে আপনারা পেয়ে যাবেন আরেকটি আকর্ষণীয় রাইড। এখন আমরা গোল্ডেন স্টার পার্কের যে সবচেয়ে আকর্ষণীয় রাইডটি রয়েছে প্যারাটোপার, এই রাইডটিতে উঠে যাব। আর এটাতে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তো চলুন আমরা এখন প্যারাটোপারে উঠে গোল্ডেন স্টার পার্কের সমস্ত সৌন্দর্যটা উপভোগ করি।
তো এখন আমরা গোল্ডেন স্টার পার্কের যে প্যারাটোবা রাইড এটাতে উঠে গেছি। আর এখান থেকে কিন্তু সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে। এই দিক দিয়ে সব লাইট গুলো চলছে, প্লাস এই যে নিচ দিয়ে কিন্তু ট্রেনও চলছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দিক দিয়ে আহ চলছে ট্রেনটা।
এখন আমরা গোল্ডেন স্টার পার্কের আরো একটি মজাদার রাইডে উঠে যাব, আর এটি হচ্ছে সুইং চেয়ার রাইডটি। এটাতে প্রবেশ করতে হলে আপনাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। আর টিকিটের সাথে যে একটি রাইড ফ্রি পাবেন, চাইলে আপনারা এটাও এনজয় করতে পারবেন। গোল্ডেন স্টার পার্কে আপনারা আরো একটি মজাদার রাইড পেয়ে যাবেন, যেটি হচ্ছে ফ্রিসবি রাইড। আর এটার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা চাইলে একশো টাকা দিয়ে যে যখন টিকিট সংগ্রহ করবেন ওইটার মাধ্যমেও কিন্তু এই রাইডটি এনজয় করতে পারবেন। গোল্ডেন স্টার পার্কে বাচ্চাদের খেলা করার জন্য এখানে রয়েছে আলাদা একটি জোন। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি পার্সন বা আপনার বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু আপনার বাচ্চাদেরকে এখানে ছেড়ে দিতে পারেন, তারা কিন্তু এখানে বেশ আনন্দ করতে পারবে। দেন এই পার্কটিতে বাচ্চাদের জন্য আরো একটি রাইড পেয়ে যাবেন, যেটি হচ্ছে ছোট ছোট গাড়ি দিয়ে যে রাইডগুলো রয়েছে। আশা রাখি আপনাদের বাচ্চাদেরকে এই রাইডগুলো উপভোগ করালে তারা খুব ভালোভাবে এনজয় করতে পারবে।
গোল্ডেন স্টার পার্কটি মূলত দুইটি পার্ক নিয়ে গঠিত। আপনারা যদি এক পার্ক থেকে অন্য পার্কে যেতে চান তাহলে উপরের এই সেতুটি ব্যবহার করবেন, নিচ দিয়ে গেলে আপনাদের টিকিটটি বাতিল বলে গণ্য করা হবে। তো এই পাশেও কিন্তু আপনারা বেশ কিছু রাইড পেয়ে যাবেন, যেখানে রয়েছে কাপ রাইড এবং হাঁসের কিছু রাইড। তো কি কি রাইড রয়েছে চলুন আমরা একটু দেখে আসি। সামনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেরিগো রাউন্ড রাইড, আর এটার প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। আর এর পাশে পেয়ে যাবেন আপনারা হানি সুইং রাইডটি, যেটার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। দেন এখানে আপনারা আরো একটি মজাদার রাইড পেয়ে যাবেন, যেটি হচ্ছে টুইস্ট রাইড। আপনারা চাইলে এখানে উঠে বেশ আনন্দের সাথে এনজয় করতে পারেন। আর এটার প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এটা ছোট থেকে বড় সবাই এনজয় করতে পারবেন। গোল্ডেন স্টার পার্কে আপনারা যারা ঘুরতে আসবেন তাদের জন্য পিপাসা বা শরবত খাওয়ার ইচ্ছা জাগে তাহলে আপনারা এখানে জুস বার পেয়ে যাবেন। চাইলে আপনার পছন্দের যে কোনো জুস এখান থেকে খেতে পারেন। আর এই পাশে পেয়ে যাবেন মেনু কার্ড। মেনু কার্ড দেখে আপনার পছন্দের মতো যে কোনো জুস অর্ডার করতে পারেন। শুধু জুস নয়, এখানে আপনারা বার্গার থেকে শুরু করে সকল ধরনের খাবার পেয়ে যাবেন। গোল্ডেন স্টার পার্কে আসবো আর ট্রেন রাইডে চড়বো না, এটা কি হয়? এখন আমরা ট্রেন রাইডে উঠবো। আর ট্রেন রাইডে উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। বলে রাখা ভালো, টিকিটের সাথে এই রাইডটি অন্তর্ভুক্ত নয়, সো আপনারা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ট্রেন রাইডটি এনজয় করতে পারবেন। আপনারা যারা ছুটির দিনে কিংবা যে কোনো উৎসবকে কেন্দ্র করে পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার অদূরে কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন তারা চাইলে গোল্ডেন স্টার পার্কটিকে বেছে নিতে পারেন। শুধু তাই নয়, আপনারা যারা পিকনিকের জন্য ঢাকার অদূরে জায়গা খুঁজে থাকবেন তারা চাইলেও এই পার্কটিকে বেছে নিতে পারেন। এখানে পিকনিক করার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি পিকনিক করার জন্য স্পট ভাড়া করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, চাইলে নাম্বার কালেক্ট করে তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই পার্কটিকে বুকিং দিতে পারেন।
সো প্রিয় দর্শক, এই ছিল নরসিংদীর নাগরিয়াকান্দিতে অবস্থিত গোল্ডেন স্টার পার্কটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।